তো বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালের নতুন করে কিন্তু ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। যে লিস্টে নাম যাদের যাদের থাকবে তারাই ভোট দিতে পারবেন। তো কাদের কাদের নাম বাতিল হয়েছে, কাদের নতুন নাম উঠছে, সংশোধন হয়েছে, সমস্তটাই কিন্তু আপনারা এই ভিডিওতে আজকে দেখতে পারবেন এবং নিজেরাই কিন্তু আপনারা download করতে পারবেন। তো কীভাবে download করবেন এই সম্পূর্ণ লিস্টটি, সেই প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কাজেই ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী এই ধরনের ইনফরমেশনাল আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করবেন কিংবা আপনারা নিজেরা সার্চ করে নেবেন C E O West Bengal dot N I C dot in, তাহলে আপনার সরাসরি এই চিফ ইলেকটোরাল অফিসারের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনার চলে আসবেন। এখান থেকে আসার পর দেখে নেবেন, এভাবে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবে ইন্টারফেসগুলি। এখান থেকে আসার পর নিচের দিকে আপনারা স্ক্রল ডাউন করবেন। এখান থেকে আসার পরে নিচের দিকে আপনারা কিন্তু অপশান পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পাশেই রয়েছে search your name in voter list এবং এখানে রয়েছে আপনাদের ইলেকটোরাল রোল ভোটার লিস্ট। সরাসরি আপনারা এর অপশানে এই যে আপনার অপশানটি দেখতে পাচ্ছেন ভোটার লিস্ট, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন পেজটি একটি লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলেই আপনাদের সামনে ঠিক এরকম করে ইন্টারফেসটি খুলে যাবে। এখান থেকে আসার পর প্রথমত আপনার এখানে স্টেটটা চুজ করতে হবে। আমাদের ওয়েস্ট স্টেট সবার নিচে ওয়েস্ট বেঙ্গল, এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। এরপর যখন এটি লোড নেবে তারপর এখান থেকে আসার পর আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে চুজ করবেন। এরপর অ্যাসেম্বলি কি হচ্ছে, আপনাদের যে অ্যাসেম্বলি সেটা এখান থেকে আপনারা খুব সহজেই বেছে নেবেন। তো এখান থেকে ক্লিক করলে ডাউনলোডেতে ক্লিক করলে আপনার অ্যাসেম্বলির এখানে নাম পাবেন, অ্যাসেম্বলিটি নেবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো আপনারা কোন ল্যাঙ্গুয়েজে download করতে চাচ্ছেন, আমরা বাংলায় নেব। এখানে ক্লিক করলাম। এবারে নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে পার্ট ডিটেলস পেয়ে যাবেন। এই পার্ট ডিটেলস এখানে আসার পর আপনার যে পার্ট হচ্ছে বা আপনার যে বুথ হচ্ছে সেই বুথের এখানে আপনারা দেখতে পাবেন আপনার বুথ যে সিরিয়ালে রয়েছে সেই সিরিয়াল অবধি নেবেন। ধরে নিন আপনার দেড়শো অবধি সিরিয়ালে আপনার বুথটি রয়েছে। তো এখানে বিশটি দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনার শো এখানে বিশ রয়েছে, আপনার এখানে মিনিমাম পঞ্চাশ করা যাচ্ছে, তো পঞ্চাশ অবধি কিন্তু এখানে লিস্ট দেখাবে। তো এরপর আপনাকে নেক্সট পেজ নিয়ে যেতে হবে। এর জন্য সরাসরি এখানে ক্লিক করলে একদম সর্বাধিকে পৌঁছাবেন। এর জন্য পাশেই যে অ্যারোটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন একশো অবধি দেখাচ্ছে। তো এরকম করে কিন্তু আপনারা মানে পঞ্চাশটা অবধি করে কিন্তু দেখতে পাবেন। তো ঠিক এরকম করে আপনারা download করতে পারবেন। এর জন্য কি করবেন, এখান থেকে আসার পর আপনারা ধরেন আমি এখানে তিন নাম্বারটা download করব। এর জন্য এখানে ফাইনাল রোল দু হাজার চব্বিশ এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু download হবে না। এর জন্য আপনাকে প্রথমত এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি আপনাকে ফিল করতে লাগবে। এখানে আমি ক্যাপচার ফিল করছি, যেটা রয়েছে সেই ক্যাপচাটি এখানে দেখে দেখে ফিল করছি। যেমন টি রয়েছে, বি রয়েছে, তারপর ওয়াই এইচ, তারপর ভি ভি।
তো আমি এখানে ফিল করলাম। এবারে ধরে নিন আমি তিন নাম্বারটা download করব, এখানে তিন নাই আমি ক্লিক করলাম। তো যখন এখানে ক্লিক করব এরকম করে ঘুরবে, তারপর একটু লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলেই কিন্তু আমার এখানে সম্পূর্ণরূপে কিন্তু ডাউনলোডটি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একটু লোড নিচ্ছে। ডাউনলোড হয়ে গেলে আপনার নোটিফিকেশন যে রয়েছে উপরের দিকে একটু টানবেন, তাহলেই কিন্তু সেখানে দেখতে পাবেন যে ডাউনলোড হয়ে গিয়েছে। যখন আমরা ওপেন করে নেব, ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন একদম এক কারেক্ট, আপনারা নিজেরাও চেক করে নেবেন যে প্রকাশের তারিখ বাইশ এক দু হাজার চব্বিশ। তো এভাবে করে আপনার নাম এখানে খুঁজে নেবেন এবং আপনারা যদি সরাসরি নিচের দিকে চলে আসেন, যেহেতু এখানে তেতাল্লিশটি লিস্ট রয়েছে, এখান থেকে আসার পর আপনারা দেখবেন এখানে কিন্তু সমস্তটাই আপনাদের দেখাবে যে এবারে নির্বাচনে আপনারা পুরুষ, মহিলা, তৃতীয় লিঙ্গ মোট কতজন এখানে ভোটার লিস্টে নাম উঠলো, নতুন কতগুলো, পুরনো কতগুলো, কতগুলো সংশোধন হয়েছে, সমস্তটাই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো খুব সহজে এভাবে করে লিস্ট কিন্তু আপনারা download করে নিজেরাই দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।